25,000 টাকায় আপনি একটা জিপের ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি পাবেন, খুবই চাহিদা সম্পন্ন। ওর মধ্যে মেজর কাজ করতে হবে না। সিট কিন্তু বাবা পিছনে আর দুইটা আছে, 7 সিট।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো Mitsubishi Xpander 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং এটা কিন্তু সিসি 1500 বাবাই। 1500 সিসির মধ্যে কিন্তু আপনার জিপের একটা ফিল পেয়ে যাবেন, জিপের মজা পেয়ে যাবেন। Mitsubishi Xpander খুবই জনপ্রিয় গাড়ি, খুবই চাহিদা সম্পন্ন একটি গাড়ি। বর্তমানে সবচেয়ে আপডেট গাড়ি হচ্ছে Mitsubishi Xpander, খুবই ভালো কন্ডিশন গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু সবচেয়ে বড় বিশেষত্ব বাবু, গাড়িটা হচ্ছে 7 সিট, গাড়ির কন্ডিশন খুবই ভালো। সামনে সেখানে দেখবো, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ফগ লাইট, মিৎসুবিশির monogram, grill, digital number plate, headlight, fog light সব ভালো আছে, একদম পরিপাটি, অনেক সুন্দর। আপনার মার্কেট থেকে কিন্তু বাবা স্টিল বাম্পার লাগানো হয়েছে। এখানে Mitsubishi monogram আছে, জাপানের স্টিকার আছে, ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার আছে, খুবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বাবা। অনেক সুন্দর কিন্তু একটা পাদানির ব্যবহার করা হয়েছে, যেটা আপনি এখানে পা রেখে কিন্তু আপনি গাড়িটা কিন্তু মুভমেন্ট করতে পারবেন।
ভাই ট্যাক্সও তো কমে গাড়ির।
হ্যাঁ, ট্যাক্স কম, গাড়ির ট্যাক্স মাত্র 25,000 টাকা বাবাই। 25,000 টাকায় আপনি একটা জিপের ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি পাবেন, খুবই চাহিদা সম্পন্ন। দরজার প্যাড থেকে শুরু করে সিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, খুবই ভালো।
জি জি,
দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, একদম চমৎকার ফিটিংসের গাড়ি বাবাই। যে নিবে আল্লাহর মধ্যে মেজর কাজ করতে হবে না। সিট কিন্তু বাবা পিছনে আর দুইটা আছে, 7 সিট, 7 সিট।
7 seat total.
হ্যাঁ, ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, এটা জাপানের স্টিকার আছে, খুবই ভালো। ব্যাক লাইটটা কিন্তু গাড়ির সাথে, ব্যাক গ্লাসও গাড়ির সাথে, mini spoiler, show light, wiper, এখানে এক্সপান্ডার লেখা, Mitsubishi monogram, Dhaka metro গ 49 সিরিয়ালের গাড়ি। এই ব্যাক লাইটটা গাড়ির সাথে খুবই মারাত্মক চমৎকার কন্ডিশন গাড়ি বাবাই।
জি জি,
যে এই গাড়িটা নিবে, ছোটোখাটো ক্র্যাশ আসও কিন্তু রেখে দিয়েছি, কোনো কাজ করতে হবে না।
ওকে,
এত সুন্দর, এত পরিপাটি, অরিজিনাল কালারের অরিজিনাল পেন্টের গাড়ি কিন্তু কম পাওয়া যায় বাবা। দরজা কিন্তু আমি জোর করে খুলতেছি, দেখেন দরজা কিন্তু হ্যাঁ একদম টাইট, 3-4 ধাক্কা দরজা খুলে।
একদম টাইট। Mitsubishi Xpander.
হ্যাঁ, Mitsubishi Xpander, cruise controller আছে, স্টিয়ারিং সাসপেনশন খুবই ভালো আছে, সিলিং থেকে শুরু করে খুবই চমৎকার ফিনিশ আছে এবং এটা ডুয়েল এসি আছে।
জি জি,
এটা কিন্তু পুশ স্টার্ট বাবা, দেখেন।
25 স্টার।
জি,
আর মডেল হচ্ছে ভাই 22,
মডেল 22, রেজিস্ট্রেশনও 22।
ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসছে, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে। গাড়ির কন্ডিশন খুবই ভালো। দেখেন, এটা দেখার কিছু নেই, বলার কিছু নেই। হেডপ্রুফ থেকে শুরু করে সব genuine, chassis, Marcel, AC engine, suspension, mounting, gear সব একদম পরিপাটি, সব ভালো, একদম নতুন ফিল পাবেন।
জি।
2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো। Mitsubishi Xpander, একদম চমৎকার ফিটিংসের গাড়ি বাবাই। এই গাড়ি যে নিবে আল্লাহর মতো নতুন ফিল পাবে, অরিজিনাল কালারের ফিটিংস আছে বাবা। এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 37,50,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও থেকে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খেজুর বাগান উল্টো পাশে, খামারবাড়ি মোড়ের পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।